আমার নাম হচ্ছে তালহা মোহাম্মদ, আমি হচ্ছে আরবি শাহ ইউনিভার্সিটিতে সিসিতে পড়তেছি। এটা হচ্ছে এখানে ওই মুফতি সারোয়ার, উনি হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনের একজন হচ্ছে মাস্টার ট্রেনার। আর বিষয়টা হচ্ছে অনেক বিষয় নিয়ে তার হচ্ছে অভিযোগ আছে। এর মধ্যে হচ্ছে একটা রেপিং বিষয়টা আছে। ওনার একটা মাদ্রাসা আছে কাটাখালীতে, ওই মাদ্রাসার মধ্যে হচ্ছে অনেক নারী কেলেঙ্কারি হয়েছে। ওনার স্ত্রীর সাহায্যে এটা হয়েছে, এটা শোনা গেছে অনেক জায়গায়। আর এটার প্রমাণও আছে, আর ভয়েস রেকর্ড আছে, অনেক কিছু আছে। তারপর হচ্ছে আমরা এই বিষয় নিয়ে গতকাল হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনে গিয়েছিলাম। ওখানে হচ্ছে উপপরিচালক ছিলেন, উনি আমাদের আশ্বস্ত করছেন যে উনি এটা বিষয়টা দেখবেন। আর ওনাকে কল দেওয়া হয়েছিল, উনি বলছে যে উনি এই পপুলার, নারায়ণগঞ্জ পপুলার আছে। একটু পরে আমরা যখন খোঁজ নিতে গেছি কিন্তু ওখানে ছিল না তিনি, উনি হয়তো মুন্সিগঞ্জে ছিল কোথাও। আর এই বিষয়টা হচ্ছে এখন আমরা হচ্ছে জেলা প্রশাসকের কাছে আসছি, অনেক কিছু দাবি দেওয়া আছে এখানে। আর যাদের কাছ থেকে হচ্ছে টাকা নেওয়া হয়েছে সবার কাছেই মোটামুটি সিগনেচার দেওয়া আছে। আর উনি বলছে যে আশ্বস্ত করছে আমাদের যে এটার ব্যবস্থা নেওয়া হবে। আর আচ্ছা, টঙ্গীবাড়িতে হচ্ছে একজন হুমকি টঙ্কি দেওয়া হচ্ছে। আর ওনার সাথে হচ্ছে গজের একজন হচ্ছে কানেকশন ছিল, আর জামাল নামে একজন কানেকশন ছিল। ওনার সাথে মোটামুটি টাকার বিষয়ে কোনো একটা দ্বন্দ্বের কারণে ওনাদের ছুটে গেছে। এই ছিল বিষয়গুলো।
আপনার নাম?